গবেষণায় তহবিল প্রদানে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের সঙ্গে চুক্তি সই করেছে Mother Language Lovers of the World Society. বুধবার রাজধানীর আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের সম্মেলন কক্ষে হয় এই চুক্তি সই অনুষ্ঠান। নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে চুক্তিতে সই করেন আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের মহাপরিচালক ডক্টর হাকিম আরিফ ও এমএমএলডব্লিউএস প্রেসিডেন্ট মার্শাল হুসাইন। এ সময় সংস্থাটির কানাডা শাখার প্রেসিডেন্ট আমিনুল ইসলাম ও আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ২১শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এমএমএলডব্লিউএস। স্বীকৃতি হিসাবে সংস্থাটিকে ২০০১ সালে একুশে পদকে ভূষিত করে সরকার। দেয়া হয় চলতি বছরের আন্তর্জাতিক মাতৃভাষা পদকও।
Mother Language Lover Society USA চ্যাপ্টারের সাথে আমরা একটি গবেষণা সংক্রান্ত আমরা ফান্ড পেয়েছি এবং সেই বিষয়ে একটি চুক্তি স্বাক্ষর হয়েছে। প্রাথমিকভাবে চুক্তিটি হয় আমি যখন ফোবানা সম্মেলনে অংশ নিয়েছিলাম এবং ওনাদের পক্ষ থেকে একটা আমন্ত্রণ ছিল, সেখানে ডালাসে আমরা এই চুক্তি প্রাথমিক চুক্তিটি আমরা করি এবং আমাদের পরে কথা হয় যে যেহেতু দুই পক্ষের মধ্যে চুক্তি হচ্ছে সেহেতু আমরা চূড়ান্তভাবে চূড়ান্ত রূপ দিব আমরা মাতৃভাষা ইনস্টিটিউট, সেটা আজকেই হয়েছে। সেজন্য আমরা প্রথমেই আমি এমএলএলডব্লিউএস এর প্রেসিডেন্ট জনাব আমির ইসলামকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাতে চাই। সত্যিকার অর্থে আমাদের কর্মকাণ্ডকে আপনার বাইরে নিয়ে যেতে সহায়তা করেছেন। আর এমএলএলডব্লিউএস ইউএসএ চ্যাপ্টারের যে প্রধান সভাপতি জনাব মার্শাল হোসেনকেও আমরা ধন্যবাদ জানাতে চাই, কারণ আমাদেরকে আজকে যে $10,000 যে আপনার ফান্ড দেওয়া হলো সেটা মূলত আসলে ওনাদের হাত দিয়ে এসেছে। সুতরাং ওনাকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাতে চাই।
স্বপ্নের কথা বলছেন, যার স্বপ্ন নাই সে মৃত মানুষ, যার স্বপ্ন আছে সে জীবিত এবং সুন্দর মানুষ। আপনারা জীবন্ত এবং সুন্দর একটি প্রতিষ্ঠান নিয়ে কাজ করছেন, যে আশাবাদ আপনি ব্যক্ত করছেন, আমি আশা করব যে এটা অবশ্যই সফল হবে। আর অত্যন্ত প্রাঞ্জল এবং আকর্ষণীয় ভাষায় আপনার উপস্থাপনের জন্য আপনাকে আবারও ধন্যবাদ।
মেমোরেন্ডামটা এটা সাইনিং হচ্ছে Mother Language Lovers of the World Society এবং ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউশনের মাধ্যমে। তো Mother Language Lovers of the World Society সম্পর্কে আমি একটু বলতে চাই যে এই অর্গানাইজেশন থেকেই সর্বপ্রথম আমরা ইউনেস্কোতে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজ ডেকে ডিক্লেয়ার করার জন্য আমরা অনুরোধ করেছিলাম। কিন্তু আপনারা জানেন যে আমাদের মতো ছোট অর্গানাইজেশন থেকে ইউনেস্কোর অ্যানুয়াল জেনারেল মিটিংয়ের যে এজেন্ডা, সেখানে তারা কোনো কিছু নেয় না। এই ইউনেস্কোর মেম্বার কান্ট্রি তাদের কোনো অনুরোধ তাদের এজেন্ডাতে নেয়। সুতরাং আমরা কতগুলো দেশকে অনুরোধ করেছিলাম, তার মধ্যে বাংলাদেশ অন্যতম। তখন আমাদের যে প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, তিনি এই জিনিসটাকে খুব মানে গুরুত্ব সহকারে নিয়ে উনি এটা ইউনেস্কোতে প্রেজেন্ট করেন, যার ফলশ্রুতিতে 1999 17ই নভেম্বর 30th annual general মিটিংয়ে ইন্টারন্যাশনাল মাদার ল্যাঙ্গুয়েজকে ডিক্লেয়ার করা হয়। তো সুতরাং এটা আমাদের এই অর্গানাইজেশন থেকেই।